গাইজ, বাংলাদেশ টপ কোনো প্রকার ডায়মন্ড টপআপ না করে পেয়ে গেল সিজন ওয়ান সাকুরা বান্ডিল সহ season two hip hop bundle.
Guys, অনেক দিন পর অনেক মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছিলাম, এমন টাইমে সবকিছু বাদ দিয়ে আমি ডাইরেক্ট গেমে চলে আসি। তো গাইস, এই গেমে চলে আসার পিছনে একটা বড় সড়ো কারণ ছিল। তো কারণ জানতে হলে আমাদের একটু পিছনে চলে যেতে হবে।
Flashback.
Guys, গভীর রাতে ঘুম বাদ দিয়ে পড়ালেখা করতেছিলাম, এমন টাইমে আমাদের মেসেজ দেয় রোস্টেড গেমিং এন্ড গাইস আমাদের আইডি ব্যাকআপ প্লেয়ার। তো গাইস দেখো আমাদের backup player and roasted gaming কি বলছিল।
ওই মিয়ারাত গেমে তো হিপ হপ সাকুরা তার ক্রিমিনাল টিমিনাল সবই তো দিয়ে দিল। ক্রিমিনাল যদিও আগে দিছে, এখন কারে নিয়ে ভিডিও বানাবা? ভিডিও ছাড়ো যে সিজন ওয়ান রে মাইরা ইমোট দিলাম, ঝাড়ু দিয়ে ঝাড়ু পিটা করলাম হিপ হপ রে, এখন কই যাবা ভাই?
গাইস এটা শোনার পর আমার রিয়াকশন যা ছিল,
আমি আমি বিশ্বাস করি না।
ভাই আমি আসলেও এটা বিশ্বাস করি না গাইস। তারপর আমি তাড়াতাড়ি করে গেমে ঢুকে যান। গাইস গেমে ঢোকার পরে হঠাৎ করে গাইস প্রথম ইভেন্টে দেখি এ ভাই সবগুলো ব্যাক করে দিয়েছে। ভাই আমার কন্টেন্টের কি হবে ভাই, আমি এখন কার হাতে মার খেয়ে ভিডিও আপলোড দিব?
আস্তে আস্তে বাদ দিয়ে দেব ভাই, আমি আর এই জগতে থাকবো না। আমার অবস্থা দেখতেছেন না, আমি পাগলের মতন হয়ে গেছি।
ভাই রে ভাই সিজন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ব্যাক করে দিছে। বাট দুঃখের বিষয় হলো গিয়ে গাইস আমি গরিব, আমার কাছে জিরো ডায়মন্ড। বাট আমার কথা হলো গিয়া ভাই সবাই সিজন ওয়ান টু বের করে ফেলছে, বাট তাতে আমার কি, আমি তো গরিব। ওয়েট ভাই wait wait wait, mail box জল জল করতেছে, কিছু একটা আসছে। ওই পাঁচ হাজার ডায়মন্ড। ভাই রে ভাই পারফেক্ট টাইমে পারফেক্ট টাইমিং। ভাই রে ভাই এটা কি ছিল, সত্যি সত্যি কি দিছে নাকি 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 দেখা যাক। আরে ভাই রে ভাই সত্যি সত্যি পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে দিছে। তার মানে তো গাইস হয়ে গেছে কাজ। আমরা এখন পুশ টুস সব অফ করবো, অফ করে গাইস আমরা আগে হিপ হপ সাকুরা পাকুরা টাকুরা সব বের করবো। এন্ড গাইস আমাদের এতদিন ইমোট মারছে, এখন আমরা ইমোট মারবো। তো গাইস দেখো সর্বপ্রথম আমরা একটা চল্লিশ ডায়মন্ড স্পিন মেরে দিলাম। তারপরে গাইস আমরা এখন কার নাম নিয়ে স্পিন মারবো জানো? তো গাইস সর্বপ্রথম আমরা মিস্টার ট্রিপলার ভাইয়ের নাম নিয়ে একদম গাইস সুমন্ত সু মিস্টার ট্রিপলার ভাই মারলো এই স্পিনের মধ্যে ফু, আমরা মেরে দিলাম চারশো ডায়মন্ড একটা স্পিন। তো স্পিনে আমাদের দিয়ে দিবে এখন হিপ হপ সাকুরা পাকুরা টাকুরা। Ready one two three, triple R ভাই মারলো একটা স্পিন। তারপরে এখানে কি দিল ওয়ান টু থ্রি। ভাই এটা কি, এটা কি ছিল ভাই? মানে এটা কি এখানে কি ভাই চার হাজার পাঁচ হাজার ডায়মন্ড যে গাড়ি না আমাকে দিছে, এবার এখানে কি ভাই আমাকে পুরো গরিব বানাবে? তো এবার আমরা আমাদের গিল্ডিটা তালহা ভাইয়ের নাম স্পিন মারলাম অ্যান্ড সুমন্ত সু তালহা ভাই মারলো স্পিন। তারপরে এখানে মারলো একটা ফু অ্যান্ড এই বক্সটা খুলে গেল। তারপরে এখানে একটা দুইটা তিনটা চারটা কি দিতেছে ভাই, হিপ হপ কই ভাই? সিজন টুর প্রো প্লেয়ারের নাম স্পিন মারছে, তবুও যদি আমি সিজন টু না পাই তাহলে ভাই এবার আমাদের স্পিন মারতে হবে হিরো আলমের নামে ভাই। এবার আমরা স্পিন মারবো হিরো আলমের নামে ভাই, এবার আমরা আর কোনো ইউটিউবার নামে স্পিন মারবো না। তো গাইস তারপরে হিরো আলমের আগে আমরা আগে আমাদের ক্যারেক্টারকে আমরা এখন অ্যাডাম চাচা বানিয়ে নিব, নইলে তো গাইস কিছু দিবেই না। এত কিছু করলাম তো গাইস কি ভাই অ্যাডাম চাচা কই? অ্যাডাম চাচা নিচে থাকে এখানে। ভাই রে ভাই অ্যাডাম চাচা হারাই গেছে আমার আইডি থেকে। হ্যালো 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 ভাই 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 একটি হারানো বিজ্ঞপ্তি, আমার আইডি থেকে অ্যাডাম চাচা হারানো গিয়াছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, না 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 আমি পেয়ে গেছি ভাই। এই তো গাইস দেখছো অ্যাডাম চাচা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন অ্যাডাম চাচা নিয়ে আমরা এখন হিরো আলমের নামে একটা স্পিন মারবো। তো সবার আগে আমরা এখানে অনেক কিছুতে ক্লিক করে নিলাম। তো গাইস হিরো আলমের নামে একটা স্পিন, হিরো আলম মারলো স্পিনের মধ্যে ফু। তারপরে এখানে আমরা পেয়ে গেলাম অনেক কিছু। Ready one two three Hero না ভাই, তাও এখানে ওই হিরো আলম কংগ্রাচুলেশন। ভাই রে ভাই, ভাবছিলাম তো হিপ হপ সাকুরা টাকুরা পাকুরা দিছে, তবুও তো ভাই এই যে টোকেনের চেয়ে ভালো একটা জিনিস দিছে, তবুও আমি মানলাম যে না হিরো আলমের নামে স্পিন নিয়ে ভালো একটা জিনিস পাইছি। তো এবার আমাদের কার নামে স্পিন মারতে হবে ভাই? এবার হিরো আলমের গার্লফ্রেন্ডের নামে স্পিন মারবো, দাঁড়াও। তো ready one two three, Hero আলমের গার্লফ্রেন্ডের নামে মারলাম আমরা একটা স্পিন। অ্যান্ড আমরা কি ও মারি না এখনো, এই যে এগিন মেরে এখনো মারলাম না। তো এই দাঁড়াও, আমাদের এই যেটাতে ক্লিক করে আমরা এখন হিরো আলমের গার্লফ্রেন্ডের নামে একটা স্পিন মারবো। তো হিরো আলমের গার্লফ্রেন্ডের নাম জানি না, এখন যেই হোক আমরা মারলাম একটা স্পিন। অ্যান্ড আমরা দেখা যাক কি পাই। রেডি ওয়ান টু থ্রি, ওই গোল্ডেন গোল্ডেন কালারের লাইট জ্বলছে, তার মানে তো গাইস আমরা পাইছি পাইছি আমরা তো কিছু একটা পাইছি ভাই। আমরা এবার হিপ হপ পেয়ে গেলাম, হিপ হপ ও না না ভাই না ভাই, যেটাতে ক্লিক করছিলাম ওটাই পেয়ে গেলাম। What the fuchka guys, এইটার মানে স্পিনের আগে কিন্তু আমি এই যে স্কিটবোর্ডে ক্লিক করছি এটাই দিয়ে দিছে। তাহলে গাইস এবার আমরা কোথায় ক্লিক করব? আমরা এখন কোথায় ক্লিক করবো গাইস? এই যেটাতে ক্লিক করছিলাম এটা পেয়ে গেছি ভাই, কি আর বলবো। তো এবার আমরা সিজন ফোরের মার্কসে ক্লিক করবো না কোথায়? এবার গাইস এটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের পার্মানেন্ট ড্রেসআপ বানায় ফেলবো এই মার্কস। তো গাইস এবার আমরা বাংলাদেশ টপ ওয়ানের নামে স্পিন মারলাম, ফু বাংলাদেশ টপ ওয়ান দিল এখানে ফু। তারপরে আমরা এখানে পেয়ে পেয়ে গেলাম কি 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 কি, এই তো একটা লুট বক্স, যেটা আর আমার আগে থেকেই ছিল, যেটা কোনো দরকারই ছিল না, একটা ব্যানার। এই তো গাইস দেখছো বাংলাদেশ টপ ওয়ান পুরো। ভাই রে ভাই, এ মহিলা মানুষ দিয়ে কি করবো ভাই, বেডি মানুষ ওমেন, ভাই কি আর বলবো। তবু গাইস দিল, কিছু করার নাই। এখন কথা হলো গিয়ে তারপরে আমরা কি করব, আমরা এখন কার নামে স্পিন মারবো? তো গাইস এবার আমরা সাবস্ক্রাইবারের নামে স্পিন মারবো। তো গাইস এখন আমার সাবস্ক্রাইবার যতগুলো সাবস্ক্রাইবার আছে সবার নামে একটা spin. Ready one two three, আমরা স্পিনে পেয়ে গেলাম এক ডজন কিছু একটা। তো গাইস দেখা যাক, ওয়ান টু থ্রি সাবস্ক্রাইবার নামে স্পিন, আমরা কি পাইলাম কি পাইলাম কি পাইলাম ভাই, একটা ভালো টি শার্ট পাইছি, বাট কথার মধ্যে রহস্য হলো গিয়ে ভাই ভালো কিছুই দিল না ভাই ভাই ভাই, দুঃখের কথা কি বলবো। তো এবার আমরা চল্লিশ ডায়মন্ড স্পিন মারবো। এন্ড গাইস আমাদের ডায়মন্ড কিন্তু একদম শেষের দিকে ভাই রে ভাই, ডায়মন্ড শেষ হয়ে গেলে ভাই আমি শেষ ভাই। পঁচিশশো ডায়মন্ডে চলে আসছি, এখন পর্যন্ত কোনো ভালো আইটেমই পাই নাই ভাই রে ভাই। তবু গাইস যেহেতু দুইটা মেয়ে বান্ডিল পাইছি, এবার আমরা দুইটা ছেলে বান্ডিল পাওয়ার একটা আশা রাখি। তো এবার আমরা স্পিন মারলাম মানে আমার সাবস্ক্রাইবারের গার্লফ্রেন্ডের নামে। তো দেখো তাদের গার্লফ্রেন্ডের, তোমাদের গার্লফ্রেন্ডের নামে একটা স্পিন মারলাম। এন্ড এখানে আমরা কি পেয়ে গেলাম কি পেয়ে গেলাম কি পেয়ে গেলাম, ও ভাই না ভাই, তোমাদের গার্লফ্রেন্ডের নামে স্পিন মারাটাই আমার ভুল হয়েছে ভাই। এই তো মানে মানে একদম বুকের মধ্যে একটা দুঃখ দিয়ে দিল ভাই। এই এটা কোনো কথা? এই মানে বেড়ি মানুষ মার্কার জিনিস একটা পাইছিলাম, এটা আবার দিল, যেটা আমার কোনো দরকারই নেই ভাই। তোমাদের গার্লফ্রেন্ডের নামে স্পিন মারাটাই ভুল হয়েছে। তো এবার আমি স্পিন মারবো আমার গার্লফ্রেন্ডের নামে। আমার যদিও গার্লফ্রেন্ড নেই, তবুও আমার গার্লফ্রেন্ডের নামে মারলাম স্পিন। অ্যান্ড এবার আমরা পেয়ে গেলাম কি কি পেয়ে গেলাম কি পেয়ে গেলাম কি পেয়ে গেলাম, ওরে ভাই ওরে ভাই, আমার গার্লফ্রেন্ডের নামে স্পিন মারছি, যদিও আমার নাই, তবুও আমি কি পেয়ে গেলাম, ও ও ভাই একটা ডেড বক্স পাইছি মোটামুটি। ওই আবার congratulation hip hop hip hop ভাই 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 হইছে।
কেউ এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
এর জন্য গাইস আমার গার্লফ্রেন্ড নাই, এর জন্য আমি স্পিন মারছিলাম, যদিও আমার গার্লফ্রেন্ডের নামে যদিও আমার নাই, তবুও গাইস দেখছো দুইটা কংগ্রেচুলেশন পাইছি, তার মানে তো বুঝতে পারতেছো আমার গার্লফ্রেন্ড বানানো উচিত, বাট এখন আমি বানাবো না। এখন আমরা চলে যাবো কার নামে, এবার আমরা স্পিন মারবো কার নামে, এবার আমরা স্পিন মারবো ফ্রি ফায়ারের সবচেয়ে বড় ইউটিউবার আজ্জু ভাইয়ের নামে। তো গাইস এখন আজ্জু ভাইয়ের নামে একটা স্পিন হবে, ready one two three. But তার আগে ভাই আবার ডায়মন্ড আছে অনলি সতেরোশো, ভাই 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 গাড়িটা চাচা আমাদের কিছু দিয়ে দিও। তো এবার আমরা কি করবো ভাই, যে মার্কসটা আমাদের পাইলে আমরা এটা পার্মানেন্ট সব বেনে ফেলবো। তো আমরা এখন আজ্জু ভাইয়ের নামে স্পিন মারলাম, অ্যান্ড এখানে আমরা আজ্জু ভাইয়ের নামে কি পেয়ে যাই দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, দেখতে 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 দেখতেই থাকবো ভাই। এই যেটা হলো গিয়ে গাইস গাড়ি না ভাই, গাড়ি না, এবার আমরা গাড়িটার নামে স্পিন মারবো। তো আমাদের তো কিছু দিলই না, এবার আমরা ডাইরেক্ট চলে যাবো গাড়িনার কাছে। তো গাইস গাড়িনার কাছে আমি কল দিলাম, hello Garena, I need this bundle, I need this hip হপের জুতা। তো গাইস পারলে জুতাটাও দিয়ে দাও। এবার আমরা গাড়িনার নামে স্পিন মারলাম, সুমন্ত সু গাড়িনা দিল এখানে ফু, এন্ড আমরা এখানে কি পেয়ে যাবো, আমরা পেয়ে গেলাম একটা গাড়ি। But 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 এগুলো কি, এই সব কি ভাই, মানে কি ভাই? এই যে উপরের কয়েকটা আইটেম আছে এগুলো চোখে দেখে না ভাই, উপরের প্রথম সারির একটা আইটেমও দিচ্ছে না ভাই আমারে ভাই, সব উল্টা উল্টা জিনিস দিচ্ছে। এবার আমরা চল্লিশ যেমন নর্মাল স্পিন মারলাম, এটা কারণ আমি দিয়ে তার বেজ্জতিটা করতে চাই না। তারপরে আমরা এখন কার নামে স্পিন মারবো, এবার আমরা স্পিন মারবো গাড়িনা চাচার নামে, ফু গাড়িনা চাচা এগিন তোমার নামে মারলাম স্পিন। অ্যান্ড এখন আমরা দেখা যাক কি পাই, দেখা যাক দেখা যাক দেখা যাক, পেয়ে গেলাম কয়েকটা মানে ব্যানার ট্যানার হাবি যাবি, যেটার কোনো আমার দরকার নাই ভাই। ফার্স্ট লাইনের কিছু একটা দেও রে ভাই, লাস্টের দিকে দিতেছো কেন? যখন লাস্টেরটা দরকার লাস্টে দিবে না, যখন ফার্স্টেরটা দরকার ফার্স্টেরটা দিবে না, মানে কি আর বলবো দুঃখের কথা। এদিকে গেছে আমাদের কাছে আর চারশো চল্লিশটা ডায়মন্ড আছে, আমরা এখানে আবার একটা স্পিন মারলাম। অ্যান্ড স্পিন মারার পরে আমরা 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 কিছু বলবো না। এবার গাইস শেষ ভালো যার সব ভালো তার, all well that ends well, তো বুঝতে হবে। এখন আমরা সর্বশেষ স্পিন মারলাম আবার গাইস আমার নামে, গাইস আমার নামে স্পিন মারলাম। তো এই যে যে বাংলাদেশ টপারের নামে স্পিন এগিন আমরা পেয়ে গেলাম পেয়ে গেলাম পেয়ে গেলাম। ভাই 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 সুন্দর একটা ডেট বক্স পাইছি ভাই, চলবে চলবে চলবে। বাট বাট একটা হিপ হপ দাও, hip hop hip hop hip hop hip hop. ভাই রে ভাই আমার পাঁচ হাজার ডায়মন্ড শেষ হয়ে গেল ভাই, কিচ্ছু পাই নাই। তারপর গাইস অনেক কানলাম, কান্না করতে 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 হঠাৎ করে ভাবলাম যে আমরা গাড়িনার কাছে ডায়মন্ড চাই, গাড়িনা আমাদের ডায়মন্ড দিয়ে দিবে। আমরা বসেই ছিলাম বসেই ছিলাম যে আমাদের ডায়মন্ড জিরো থেকে কবে অনেক হয়ে যাবে, এভাবে ভাবতে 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 আমি তো কোনো ম্যাচেই যাচ্ছিলাম না, আমি চুপচাপ বসেছিলাম। তারপর বললাম ওয়ান মিনিট টু মিনিট বলে ওই এ ভাই ডায়মন্ড এসে পড়ছে আঠারোশো ষাট ডায়মন্ড। ভাই রে ভাই ভাবতে ভাবতে বসে থাকতে থাকতে দীর্ঘ বিশ মিনিট বসে থাকার পরে কিন্তু আমরা ফাইনালি আঠারোশো ষাট ডায়মন্ডের মালিক হয়ে গেলাম। এখন কথা হলো গিয়ে গাইছি, এটা কিন্তু আমি নিজে টপ আপ করছিলাম, মানে আমি বলবো না কিছু। তারপরে আমরা সর্বপ্রথম স্পিন মেরে দিলাম, অ্যান্ড সর্বপ্রথম স্পিন আমরা পেয়ে যাবো হিপ হপ সাকুরা পাকুরা টাকুরা। ভাই আমাদের কন্টেন্টের কি হবে ভাই, ভাই হিপ হপ লাগবে আমাদের ভাই, hip hop hip hop. Again guys আমরা আবার স্পিন মারবো, রেডি ওয়ান টু থ্রি মেরে দিলাম একটা স্পিন, আমরা পেয়ে যাবো এখন হিপ হপ। এই তো golden box, golden box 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 guys, এই যে যে ভাই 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 ফাইনালি ফাইনালি ভাই ভাই তাও তো গাইস একটা জিনিস পাইলাম এতক্ষণে ভাই, ভালো একটা জিনিস মোটামুটি পাইছি ভাই। প্রথম সারি না দিলে দ্বিতীয় সারির কিছু একটা দিছে, তো আর কি দ্বিতীয় সারির মধ্যে আমরা মোটামুটি দুইটা আইটেম পেয়ে গেলাম। তো তারপরে আমরা এগিন স্পিন মারলাম চারশো ডায়মন্ডের। এখানে স্পিন মারার পর আমরা এই যেটা লাগে আমার লাক
কেউ এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
ভাই, তোমরা কিন্তু দেখছো আমার লাক কত সুন্দর, মানে পুরা ভাই পুরা মানে টোকেন আর টোকেন ভাই, কি আর বলবো। দুঃখের খুশিতে এগিয়ে আমরা স্পিন মারলাম একটা চল্লিশ ডায়মন্ডের, তারপরে আবার একটা মারলাম চল্লিশ ডায়মন্ডের। ভাই আমাদের ডায়মন্ডই শেষ হয়ে গেছে এদিক দিয়া। অনলি আমাদের কাছে কিছু ডায়মন্ড আছে, মেবি আর একটা চারশো দশ ডায়মন্ডের মানে দশটা স্পিন একসাথে মারতে পারবো। তো লাস্ট স্পিন মারবো কার নামে? তো লাস্ট স্পিন কার নামে মারা যায় দেখা যাক, ভাবতেছি। এন্ড লাস্ট স্পিন মারবো যারা বর্তমানে সাবস্ক্রাইব করছো আমার চ্যানেল তাদের নামে। তো সাবস্ক্রাইবটা এখন যে যে করছো, আগে যারা করছো তাদের নামে তো মারছি, তো এখন যারা সাবস্ক্রাইব করবে তাদের নামে এখন লাস্ট স্পিনটা হয়ে যাবে। তো গাইস তাদের নামে আমি এখন স্পিনটা মারবো। তো ready one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এই তো মেরে দিলাম আমরা স্পিন, লাস্ট স্পিন। যারা এখন সাবস্ক্রাইব করছো তাদের নামে, আর সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে আমরা ভূতের নামে স্পিন মারলাম। এন্ড স্পিন মারার পরে আমরা পেয়ে গেলাম হিপ হপ সাকুরা পাকুরা টাকুরা। ভাই এত সুন্দর লাক আমার, এটা যদি আমি আগে জানতাম, আমি তো জীবনে কখনো ডায়মন্ড টপ মানে বাদ দিয়েছি, অনলি অলমোস্ট এক বছরের উপর হয়েছে, তাহলে এটা সেটা করতামই না। তবুও গাইছে যে এখন আমরা মানে এক্সচেঞ্জ করে এখান থেকে আমরা হিপ হপ বান্ডিলটা নিয়ে নিলাম, because token দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। তারপরে আমরা এখন সিজন ওয়ানটাও নিয়ে নিব। সিজন ওয়ান সাকুরা পাকুরা গাড়ি না যেহেতু দেয় নাই, আমরা জোর করেই নিব। তো দেখো জোর করেও কিন্তু সিজন ওয়ানটাও নিয়ে নিলাম। তার মানে আমরা এখন সিজন ওয়ান অ্যান্ড সিজন টুর মালিক হয়ে গেলাম। তারপরে আমরা এখন কি নিব, আমার আমরা এখন নিব সিজন ফোরের যে মাস্কটা, এটা আমরা নিয়ে নিব। এটাই কিন্তু আমাদের এখন পার্মানেন্ট ড্রেসআপের মধ্যে মাস্কে এটা লাগিয়ে রাখবো। এন্ড তারপর আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়, আর কি নেওয়া যায়। এখন আমরা আমাদের কাছে উনিশটা যেহেতু আমাদের টোকেন আছে, তাহলে আমরা এই যে সাদা কালার এই ব্যাগটা নিয়ে নিই। এই ব্যাগটা মোটামুটি রেয়ার আছে, এই ব্যাগটা নিয়ে নিবো না কি আর কি করা যায় না গাইস, এই ব্যাগটা আমরা নিয়ে নিবো, because এখানে আমরা লুট বক্স পাইছি, স্কিট বোর্ড পেয়ে গেছি, তাহলে আর কি লাগে, আমরা এই ব্যাগটা ফাইনালি নিয়ে নিলাম। এখন কথা হলো কি গাইস, আমার লাকটা যে কত সুন্দর এটা কিন্তু গাইস তোমরা দেখতে পাচ্ছ। আর একটা কথা তোমাদের বলি, আমি কিন্তু ডায়মন্ড টপ আপ একদমই পছন্দ করি না। অনেক কষ্ট করে অনেক মানে বুকের উপরে পাথর রেখে আমি ডায়মন্ডটা টপ আপ করছি তোমাদের ভিডিও বানানোর জন্য, ভিডিও বানিয়ে হালকা পাতলা বিনোদন দেওয়ার জন্য, এর জন্য কিন্তু মেনলি ডায়মন্ড টপ আপ করছি, নাহলে কিন্তু আমি ডায়মন্ড টপ আপ একদমই পছন্দ করি না, করতামও না। এখন গাইস তোমাদের যাদের অনেক ইচ্ছা আছে নেওয়ার জন্য তারা নিতে পারো, বাট গাইস শুধু শুধু টাকা ওয়েস্ট করার কোনো দরকার নাই। হিপ হপ ক্রিমিনাল মানে হিপ হপটা বর্তমানে কিন্তু ওই ক্রিমিনালের মতো হয়ে যাবে। বাট একটা কথা আছে, যারা যাদের কাছে আগে থেকে হিপ হপ আছে মানে সিজন ওয়ান টু ফাইভ পর্যন্ত আছে, তাদের জন্য কিন্তু গাইস সুখের সংবাদ একটা আছে। তা হলো গিয়ে গাইস তাদের রেয়ার যে একটা বান্ডিল ছিল, তাদের এত টেনশন নেওয়ার কোনো দরকার নাই। তারা তো ভাবতেছে যে ভাই রেয়ার আইটেম ব্যাগ দিয়ে দিল, আমাদের আইডি তখন কোনো ভ্যালু নাই, এই নাই সে নাই। তো গাইস তাদের জন্য গাড়িনা কিন্তু একটা নতুন রুলস করছে। নতুন রুলস বলতে নতুন রুলস পঁচিশ তারিখে হবে। তো গাইস এই ভিডিওটা আমরা আপলোড দিচ্ছি চব্বিশ তারিখ তেইশ তারিখে। তো কালকের পর দিন তোমরা গাইস দেখতে পাবা যাদের কাছে সিজন ওয়ান টু ফাইভ পর্যন্ত আছে তাদের গাড়িনা এগিন আরেকটা গাইস নতুন করে একটা এডিশন দিয়ে দিবে, হিপ হপের গাইস ব্ল্যাক ভার্সন দিবে। Guys season one to five যে কয়টা বান্ডিল আছে সবগুলা গাইস ব্ল্যাক ভার্সন তোমাদের দিয়ে দিবে। কি কি কালার হবে, কেমন কালার হবে ওটা গাইস ভিডিওতে তোমাদের দেখাবো। আর কথা হলো কি গাইস, আমি তো একটা কথা বলছি, শুধু শুধু টপ আপ করে ডায়মন্ড খরচ করা কোনো দরকার আমি বলে মনে করি না, because এখানে গাইস তোমাদের অলমোস্ট তিন চার পাঁচ হাজার টাকার মতো ডায়মন্ড টপ করতে হবে, তারপর গাইস তোমরা এখানে পাবা। তো গাইস সেটা আমি কখনো সমর্থন করি না, বাট গাইস তোমাদের আমি দেখাই দিই যাদের কাছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে তাদের গাইস কী কী দিবে। এই তো গাইস দেখছো season one two three four five এভাবে বান্ডিলটা দিবে। তো এখানে গাইস দেখো এই যে সিজন ফাইভ ফোরের বান্ডিল থাকবে এইটা, অ্যান্ড সিজন ফোরের পরে গাইস সিজন থ্রির বান্ডিল যেটা আসবে এই যে এইরকম থাকবে সিজন থ্রির বান্ডিলটা, মানে একদম ব্যতিক্রম কালারের, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তারপরে যে এটা হলো কি গাইস সিজন থ্রির বান্ডিল, অ্যান্ড তারপরে আমরা এখন যাবো সিজন টুর বান্ডিল। তো গাইস সিজন টু মানে হিপ হপ, তো এখন হিপ হপের বান্ডিলটা কেমন হবে এটা হলো গিয়ে দেখার বিষয়। তো গাইস হিপ হপের আগে আমরা সাকুরাটা দেখে নিলাম, এই যেভাবে সাকুরার বান্ডিলটা, অ্যান্ড তারপরে এখন আমরা চলে যাবো সিজন টু, এই যে হিপ হপের বান্ডিলটা এরকম হবে। বাট কথা হলো কি গাইস আগের জিনিসই কিন্তু রেয়ার মানে সুন্দর দেখা যাচ্ছিল। আমাদের উচিত ছিল মানে গাইনার উচিত ছিল এগুলাই গাইস আমাদের দিয়ে মানে নিউ প্লেয়ারটা দিয়ে ওল্ড যে বান্ডিলগুলো ছিল ওল্ডই রাখা। তবুও গাইস কোনো প্যারা নাই, আমাদের কন্টেন্টের কোনো উল্টাপাল্টা হবে না, because এরকম নিউ বান্ডিল আলা মানে যে এই বান্ডিলগুলো যে দিবে পঁচিশ তারিখে, তারপর আমাদের ম্যাচে পড়লে আমরা ভিডিও বানাবো, সে লেভেলে বিনোদন দিব। অ্যান্ড একটা কথাই বললাম, টপ আপ শুধু শুধু করার দরকার নাই। তো guys bye bye, take care, see video, love you all, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।